আচ্ছা ভিডিও ক্লিক করেন, বাস এখন দিয়ে দিয়েছেন এটা।
ভিডিও নিয়ে দিয়ে দিচ্ছি তো।
আচ্ছা এটা একটু সেভ দিয়ে নেন, এটা 10 মিনিট, 10 মিনিট হয়ে গেলে আপনার আবার ঈদ যাবে, বুঝছেন কি, আবার সব কিছু লেখা চলে যাবে। অতএব এই যে কনফার্ম দিয়ে নেন এটা, তাহলে আমার যে পর্যন্ত আছে এই পর্যন্ত থাক, আমি আবার যা যা দিব এটা থাকবে।
এটা কনফার্ম দিয়ে দেবো। আচ্ছা
10 মিনিট পর্যন্ত আপনি করতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা আমরা কইছিলাম ভিডিও দিলাম, ভিডিও ভিডিও ভিডিও।
আচ্ছা, ভিডিও কিন্তু আসে।
আচ্ছা ভিডিও না আসলে ভিডিও দেখছি, ভিডিও কেন আসছে না, আমরা এই কাজগুলো করে নিই
আচ্ছা
তাহলে। হ্যাঁ প্রোডাক্ট আনলিমিটেড, ভিডিও ওকে, নিচে যান, নিচে যান, লং ডেসক্রিপশন, আপনি লং ডেসক্রিপশন দিয়ে নিন, শর্ট ডেসক্রিপশন দিয়ে নিন, পরে সমস্যা নেই, এক লাইনও দিতে পারেন, 2-3 লাইনও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট কালার, এই প্রোডাক্ট কালারে ক্লিক করেন,
আচ্ছা, প্রোডাক্ট কালার তো আমরা হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চলে আসছে, আকাশি কি কি দিছি চলে আসছে দেখেন।
আকাশ।
বাস প্রোডাক্ট ব্র্যান্ড, এটা কোন ব্র্যান্ডের, যেমন ওই যে বললাম না, আপনার যদি কোনো ব্র্যান্ড থাকে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট, ওই ব্র্যান্ড ম্যানেজারে গিয়ে ওই এটা আপনি ব্র্যান্ডগুলো সেট আপ করে নেবেন।
হ্যাঁ,
যেমন কালার সেট করলেন,
ও আচ্ছা, এগুলো একবার সেট আপ করে নিলেই হয়।
হ্যাঁ ওই যে ওইখানে খালি দিয়ে রাখবেন তাহলে হয়ে যাবে। যেমন এই যে ক্যাটাগরিতে যান, আমরা ক্যাটাগরি না, ওই যে আরেকটা প্যানেল নিলেন না, ওই প্যানেলটা কই কেটে দিছেন,
হ্যাঁ বুঝতে পারছি। ওই কালার যেরকম নিলাম ওই রকম আবার ব্র্যান্ড ক্যাটাগরিও আছে ওখান থেকে।
হ্যাঁ ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের নামগুলা দিয়ে রাখলেন। তারপরে নিচে যান, এই যে অফার মোডে, অফারের তো দরকার নেই, অফার দিতে চাইলে দিবেন, অ্যাক্টিভ করে দিলেন।
আচ্ছা।
যাদের আর ফ্ল্যাশ সেলটা ওই যে কিছু সময়ের জন্য কিছু কিছু প্রোডাক্টের ফ্ল্যাশ সেল থাকে, যদি দিতে চান এখানে দিয়ে অ্যাক্টিভ করে দিলেন, কোন কোন প্রোডাক্টে দিবেন, এই প্রোডাক্টে ফ্ল্যাশ সেল আছে কিনা, যদি থাকে তাহলে অ্যাক্টিভ করে দিলেন, প্রোডাক্ট আপনার ফ্ল্যাশ সেলে আসলো।
হুম।
এইগুলো ফ্ল্যাশ সেল টেল এগুলো দিতে চাইলে আমারে জানায়েন যে দিব, বা ওই যে ভিডিও আছে আপনি ভিডিও দেখলেই সবগুলো পারবেন, প্রোডাক্ট ম্যানেজারের ভিডিওগুলো দেখলেই সবগুলো এগুলো পারবেন। এগুলো হলো প্রোডাক্ট ম্যানেজারের ভিডিও দেখলে এগুলো সব পারতেন, আপনি দেখেন নাই
আচ্ছা, আর না, আমি অনেকগুলো দেখছি কিন্তু ওই অনুযায়ী তো তো ভিডিও আপলোড হইতেছে না, পিকচারও না। আচ্ছা আপনি করেন দেখি।
বাস। আমি আমি আচ্ছা ঠিক আছে, আপনি প্রোডাক্ট ম্যানেজারের ভিডিও দেখেন, আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাকে আপলোড করে দেখাই দিই, পরে মানে এগুলো করে না।
আমি এগুলো করছি কিন্তু। আচ্ছা ঠিক। আচ্ছা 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 আচ্ছা, আপনি আমার
আচ্ছা আমরা এই প্রোডাক্টটা, এই যে এখানে আরো বিষয় আছে, এই প্রোডাক্ট ম্যানেজার ভিডিওগুলো দেখেন, এগুলো সব পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ ভাই।
আচ্ছা আমরা এখন দেখি এই ভিডিওটা আপলোড কেন হচ্ছে না,
আচ্ছা,
দেখেন তো ওই ভিডিওতে আরেকবার যান তো, এইবারে যে ডট কম এর পরে এটুক নেন, ওয়াচ টুকু খালি নেন, ওয়াচ ওটুক না, ওটুক না ভাই, এই যে ওয়াচ টুকু নেবেন, ওয়াচ ডট কম এর পরে ওয়াচ, youtube.com এর পরে ওয়াচ টুকু নেন না, প্রশ্নবোধক চিহ্ন না, প্রশ্নবোধক চিহ্নর পরের টুকু, হ্যাঁ এটুকু নেন, শুধু এটুকু নেন, কপি করেন,
শুধু এতটুকু? বাস।
সেভ দেন, নিচে গিয়ে সেভ দেন, দেখে আসছে না, রিলোড দেন, আসে নাই।
না।
আচ্ছা আপনি ছাড়েন তো ভাই, আমি দেখতো এটা,
আচ্ছা, আমি দিলাম।
মাউসটা ছাড়েন, আসে কিনা দেখে, আসে নাই।
ফোন চার্জ দেয়, আমরা ভালো ফোন কিনতে আপনাকে ফোন কিনবেন। হিসেবে মানুষ হিসেবে।